মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগে, কারণ তোমাদের সাথে অনেকদিন থেকে ব্লগ শেয়ার করা হয় না। তো আজকে সারাদিন কী করছি, কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত। তো সকাল হয়ে গেছে, সকালে উঠে এনে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো এখন মানে শুনতে পাচ্ছ হয়তো কি বৃষ্টির আওয়াজ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দুদিন থেকে লাইনও নেই ঘরে, দেখতে পাচ্ছ দুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এতটা বৃষ্টি হচ্ছে বলার মতো না। তো বৃষ্টির দিনে সারাদিন কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সেই সকাল থেকে শুরু হয়েছে রাত থেকে, মানে আজকে 3 দিন হলো তো বৃষ্টি চলছে। এই সকালে এই কখন বৃষ্টি চলে আসে বলাই মুশকিল। রাতে বৃষ্টি তো হচ্ছেই, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। সকালবেলায় তো খুব জোরে বৃষ্টি হচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো বারান্দায় আমি বসেছিলাম, কী করবো, কিছু তো করার নেই, বাড়ির মধ্যে থাকতে হবে। এমনি বাড়ির মধ্যে থাকি, বাট তারপরেও এখন বেশিরভাগ ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে, কিছু করার নেই। বৃষ্টির মধ্যে কোথায় যাবো, যাওয়া যাবে না। আর ঠান্ডা ঠান্ডা তো লাগানো যাবে না, মানে বৃষ্টিতে কিন্তু ভিজে যাবে না, কারণ যারা ট্রান্সপ্লান্ট হচ্ছে অবশ্যই বৃষ্টিতে ভিজবে না। তো বন্ধুরা এখন তোমার কি 10টা বেজে গেছে, তো এখন খাবো মেডিসিন আছে, তো মেডিসিন খাবো 10টা মেডিসিন। তো 8টার মেডিসিন তো খেয়ে নিয়েছি, 8টার সময় ট্যাক্রোমাস থাকে, ট্যাক্রোমাস তোমার গিয়ে দেড় দেড় এখন চলছে। এখন ওয়াইসলোন আছে 5 করে চলে, আর মাইক্রোন আছে সেটা 500 mg, আর একটা ই আছে মেটেক্সেল তোমার গিয়ে 12.5 করে সকালে একটা খেতে বলেছে, আর তোমার যদি রাতে প্রেশার মেপে যদি বেশি থাকে তাহলে একটা খেতে বলেছে। এটাই চলে এখন প্রেশারের। এই 3টে ওষুধ খাবো এখন। কারণ তোমার গিয়ে সকালে খেয়ে নিলাম, ডালিয়া রান্না করেছিল আজকে বৃষ্টির মধ্যে, তো ডালিয়া খেলাম। আর এখন খাবো মেডিসিন, 10টা বাজে। আর তোমার গিয়ে বৃষ্টি তো এখনও হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে সারাদিন, টিপটিপ টিপটিপ পড়ছেই, কী করা যাবে। তো বাইরে তো আর যেতে পারিনি হাঁটাচলা করতে করতে, তো বাড়ির মধ্যেই ছিলাম। তো মেডিসিন খাওয়া হয়ে গেল এখন, কারণ বৃষ্টি পড়ছে সারাদিন তোকে, আজকে দুদিন তিন দিন হয়ে গেল প্রায় বৃষ্টি হচ্ছেই। ওকে, দেখা হচ্ছে পরে, কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপর তোমার গিয়ে চলে আসলাম রাস্তা দিয়ে, কারণ রোদ্রু নেই এখন, বৃষ্টি নেই, তো রোদ্রু নেই সেরকম, বাট হালকা একটু গরম আছে তবু, মানে বৃষ্টি হবে আরও বোঝা যাচ্ছে বৃষ্টি হবে। তো বাইরে আসলাম দেখতে পাচ্ছ, তো রাস্তা দিকে আসলাম এমনি হাঁটাচলা করার জন্য, কারণ সকালে তো বেরোতে পারিনি। তো বাইরে আসলাম দেখি বাবা চলে আসছে এখানে এই কাটার জন্য কলার আর দেখো ভাগনা বসে বসে এখানে রাস্তাতে বসে খাচ্ছে কলার মুচো বলে এগুলোকে। কলার বাগান তো আগে ছিল বড়, এখন তো বন্যা আসছিল গতবার, গতবার বন্যায় নষ্ট হয়ে গেছে সব। তো এখন তবু কিছুটা গাছ আছে, সেইগুলোই কলার মুচো দেখতে পাচ্ছ কলা ধরেছে। তো অনেক দিন থেকে তো ধরছিল না, তো এখন ধরেছে, কারণ গাছগুলো সব মরেই গেছে প্রায়, তো এখন ধরেছে কিছুটা। আর এখানে যে কুল গাছ ছিল, কুল গাছ। তারপর তোমার কি ওই সাইডে একটা মিনি তোমার কি ঝর্ণা আছে, ঝর্ণা তোমাদেরকে দেখাবো আমি পরে।
তো দেখতে পাচ্ছ মোচা কেটে নেওয়া, তিনটা মোচাই ছিল, বেশি না। তো হাটে নিয়ে যাবে আজকে, তো তার জন্য বাজারে তো লেবু ছিল, লেবুগুলো তুললো, বাজারে নিয়ে যাবে আজকে। মানে বিকালে হাট হয় এখানে, হাট বলে আমাদের এখানে। তারপরে আম গাছে আম ধরেছে দেখতে পাচ্ছ। আর এখানে তো পুরো আম বাগান ছিল আগে, আম বাগান তো কেটে ফেলছে, তো আম বাগান ছিল পুরোটা। তো তোমাদের চলো এখন দেখাবো ঝর্ণা একটা, দেখতে পাবে ঝর্ণা, মিনি ঝর্ণা। তো এখানেও দারুণ মাছ ছিল, এর আগেরবার যখন মানে বৃষ্টি হয়েছিল, জল হয়েছিল, তখন দারুণ মাছ ছিল। তো দেখতে পাচ্ছ জল আসে এখানে, জমির জল টল আসে, ওই সাইডে জলগুলো আসে এখানে মেন রোডটায়। ওইদিকে আমাদেরও জমি আছে, দেখতে পাচ্ছ ঝর্ণা, মিনি ঝর্ণা। তো দারুণ লাগছে দেখতে পাচ্ছ। তো ভালো থাকলে আমি নিচে নেমে যেতাম, অবশ্য আগে নিচে নামতাম আমি, নিচে দারুণ ছিল, দারুণ লাগতো ওখানে দাঁড়িয়ে থাকলে। তারপর ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে আসার পর দেখতে পাচ্ছ মা রান্না করছে আজকে। তো শাক এটা কাটছে মা, এখন রান্না হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ মা মাছটা ভাজা আছে। তো আমাদের তো মাটির উনুনে রান্না হয়, সেটা জানোই তোমরা, স্বাভাবিক, সেটা বলার কিছু নেই নতুন করে। তো সেটাই শাক। আর শাক আমি তো খাই, মানে রোজ দিন আমি খাই না অ্যাকচুয়ালি, এটা ডাঁটা শাক ছিল, তো রোজ দিন আমি খাই না, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না, ইচ্ছে হলে খাই, ইচ্ছে হলে খাই না। পটাশিয়ামটা এখন নর্মাল আছে, তো খাওয়া যেতে পারে। তো আমি এখানে বসেছিলাম বাইরে, তো দেখতে পাচ্ছ। আর কারণ অনেকটা এখন তো আজকে তবু অনেকটা রোদ্দুর কম আছে, তো অনেকটা ভালো আছে, কারণ আচ্ছা যে রোদ্দুর থাকে না বলার মতো না। তারপরে চলে গেলাম চান করতে, চান টান চটে করে এসে তোমার গিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। তো আজকে কী কী রান্না করছে দেখো, পটল ভাজা ছিল, আর একটা চাল কুমড়ো ছিল, চাল কুমড়োর একটা নিরামিষ ছিল, নিরামিষটা নিয়ে নিচ্ছি। তো আর তোমার কি ছিল, ঝোল ছিল একটা মাছের ঝোল, শুধু পেঁয়াজ টিয়াজ দিয়ে মাছের ঝোল একটা, তোমার শোল মাছ মানে পেয়েছিল, মানে বাবা মেরেছিল, তো সেটাই শোল মাছের ঝোল ছিল, কালকে এনেছিল, কারণ আজকে তো আর মাছ আসেনি, বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, মাছটা আসেনি। বৃষ্টির মধ্যে বাবা কালকে মেরেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা দিয়েই আজকে খাওয়া দাওয়া করছিলাম।
তো তোমার এটা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
দেখতে পাচ্ছ শোল মাছের ঝোল। আর তোমার কী ছিল, ওই পটল ভাজা ছিল, আর এই ছিল এই নিরামিষ ছিল একটা, এইসব দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, নর্মাল খাওয়া দাওয়া বুঝতেই পারো। আর আমার তো সব জিনিসের তেল মশলা অনেকটাই কম থাকে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। আর তোমার গিয়ে মাছ তো মোটামুটি সবই মাছই খাওয়া যায়, আমি শুনেছিলাম, তো সব মাছই খাওয়া যায় মোটামুটি, সমুদ্র মাছ বাদ দিয়ে মানে খেতে মানা করেছে, আর এমনি নর্মালি সব মাছই খাওয়া যায়। তো দেখতে পাচ্ছ, তো এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম দুপুরে, ঘুমানোর পরে তো চলে আসলাম বাইরে। তো বাইরে তোমাদেরকে আমি দেখাবো, চলো। বৃষ্টিতে নদীতে জলই চলে আসে, অনেকটা জল চলে আসে, হাঁটার জন্য চলে আসলাম বাইরে। তো দেখতে পাচ্ছ ওইদিকে রাস্তাতে ওইদিকে যাওয়া যায় না এখন, কারণ প্রচুর জল হয়ে গেছে। জলটা তবু একটু কমেছে আজকে, একটু বৃষ্টি কম হয়েছে। তো কালকে বৃষ্টি হয়েছিল প্রচুর, এক হাঁটুর উপরে জল ছিল রাস্তার মধ্যে, হাই রোডের মধ্যে জল জমে যায় এমন অবস্থা। তোমাদের আগে শেয়ার করেছি, আগে যখন ডায়ালিসিস করতে যেতাম এদিকে যাওয়া যেত না, তখন ওই দিকে যেতাম ঘুরে, তখন জল শেয়ার করেছি, অনেকটা জল থাকতো কিন্তু। আর এটা দেখতে পাচ্ছ নদীর পার, আমাদের নদীর নিচ দিয়ে রাস্তা ছিল, এখন তো সেটা যাওয়া সম্ভব না। তো কেমন লাগছে আমাদের গ্রামটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ নদীতে অনেকটা জল, আর কিছুদিন গেলে মানে বাঁশের মাচাটা যদি ডুবে যায় তাহলে নৌকা চালু হয়ে যাবে আর কি। তো এখানে গেলাম, ওখানে নদীর পাড়ে একটা বন্ধু ছিল, তো ভাই ছিল, তার সাথে একটু গল্প করতে গেলাম, কারণ বুঝতেই পারো তো বাড়িতে একা একা কতদিন কত সময় থাকা যায়। দেখতে পাচ্ছ ওখানে একটা বন্ধু আছে, তো সেখানেই গেলাম, একটু গিয়ে একটু আড্ডা আড্ডা মারলাম, তারপরে চলে আসলাম বাড়িতে। তারপরে রাস্তায় একটু হাঁটাচলা করলাম, হাঁটাচলা করে তারপরে চলে আসলাম রুমে। এটাই।
তো আমাদের কেমন লাগছে দেখ বলো, মানে আরেকটু হলে তো মানে মাছের বাঁশের মাচাটা ডুবেই যাবে ভাই। তো ওকে, আর কারো কিছু যদি প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই আমি উত্তর দেবো কারো কিছু জানার থাকলে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাঁটাচলা করে চলে গেলাম বাড়িতে।